আমরা শক্তি আমরা বল আমরা ছাত্রদল মোদের পায়ের তলায় মুড়ছে তুফান ঊর্ধ্বে বিমান ঝড় বাদল আমরা ছাত্রদল মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায় আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার খায় যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথ্বিতল আমরা ছাত্রদল মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্য হারা প্রাণ আমরা ভাগ্য দেবীর নিত্য বেদীর বলি দান যখন লক্ষ্মী দেবী স্বর্গে উঠেন আমরা পুষি নীল অতল আমরা ছাত্রদল আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার হ্রাস মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল আমরা ছাত্রদল সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙি কুল দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল আমরা ছাত্রদল মোদের চক্ষে জলে জ্ঞানের মশাল বক্ষে ভরা বাঘ কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেত কমল আমরা ছাত্রদল ওই দারুণ উপপ্লবের দিনে আমরা দানি শির মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর মোরা গৌরবেরই কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আঁচল আমরা ছাত্রদল আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়া পথ, মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল আমরা ছাত্রদল